হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় রাধা মাধবের কৃপায় আমরাও অনেক ভালো আছি। আজকে একটা কেকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, দেখেই তোমরা বুঝতে পেরে গেছো। তো দেখো, কেকটা কিন্তু খুবই স্পঞ্জি, খুবই টেস্টি খেতে হয়েছিল। যারা কেক বানাতে পারো না বা ভয় পাও বানাতে, তারা কিন্তু এইভাবে কম উপকরণে কম সময়ে কিন্তু বানিয়ে ফেলতে পারো। দেখো কত স্পঞ্জি হয়েছে, আমি নিজেই অবাক হয়ে গেছি। এত কম উপকরণ দিয়ে আর সহজভাবে কিন্তু বানিয়ে ফেলেছিলাম। তো কী কী নিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো। এক বাটি নিয়েছিলাম ময়দা, হাফ বাটি চিনির গুঁড়ো, এক কাপ দুধ আর দুটো ডিম নিয়েছিলাম, আর বেকিং সোডা, বেকিং পাউডার আর ড্রাই ফ্রুট তো কম বেশি যেরকম বাড়িতে থাকে সে দেওয়া যেতেই পারে, তো সেটা তো লাগেই কম বেশি এটা। তো এই কয়েকটা উপকরণ দিয়ে যে এত সুন্দর স্পঞ্জি কেক বানিয়ে ফেলবো সেটা ভাবতেই পারিনি। তো চলো প্রথমে কী করেছিলাম সেটাই তোমাদের সাথে আবারও আমি শেয়ার করে নিই। প্রথমে ময়দাটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম। তো তারপরে এখানে আমি সবকটাই দিয়ে দেবো। দেখো এই চিনির গুঁড়োটাও দিয়ে দিয়েছিলাম। চিনিটা কিন্তু গুঁড়ো করে নিতে হবে, তো তাহলে গুলতে বেশ বা মিক্স হতে সময়টা খুবই কম লাগে আর খেতে খুবই ভালো লাগে। তো তারপরে দেখো এর মধ্যে আমি এক কাপ যে দুধটা ছিল দুধটা নিয়ে নেব। দুধটা দিয়েই কিন্তু এটা মাখানো হবে। সত্যি কথা বলতে এই শীতের সময় কিন্তু আমাদের কেকটা খেতে খুবই ভালো লাগে, চায়ের সাথে, কফির সাথে বা এমনি বাচ্চাদের টিফিন দিতে। তো এইভাবে কিন্তু কেক বানিয়ে রেখে দিলে বাচ্চাদের টিফিনও দেওয়া যেতে পারে। তো তারপরে দেখো হাফ চামচ আমি বেকিং পাউডার নিয়ে নিয়েছিলাম আর হাফ চামচের হাফ বেকিং সোডা নিয়ে নিয়েছিলাম। তো পুরোটাই কিন্তু আবার আমি এইভাবে মিক্স করে নেব। খুব ভালোভাবে একটু ফেটাতে হবে, ব্যাস এতটুকুই পরিশ্রমের কাজ, বাকিটা কিন্তু পরিশ্রম খুব বেশি নেই। তো তারপরে এক চামচ সাদা তেল নিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু এখানে কোনো বাটার বা ঘি ইউজ করিনি, বাড়িতে ছিল বাট সাদা তেল, আমি সাদা তেলেই কিন্তু কাজটা চালিয়েছি। তো দুটো ডিমই দেখো এর মধ্যে আমি ফাটিয়ে নিয়েছিলাম। তো ফাটিয়ে দিয়ে তারপরে এগুলো ফেটিয়ে নেব। খুবই ভালো করে ফেটাতে হবে, না হলে কেকটা কিন্তু ফুলবে না বা খেতে ভালো স্পঞ্জি আসবে না। তো আমি সবগুলো ভালো করে দেখো আবার ভাবে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে এগুলো বানানোর কারণ যে বাড়িতে বানিয়ে খাওয়াটা খুবই ভালো, আর এটা বাচ্চা বড় সবাই পছন্দ করে। বড়রা তো চায়ের সাথে খেতে পছন্দ করবেই, আর বাচ্চারা তো যখন তখন মুখরোচকভাবে খেতে পছন্দ করবে। তো চলো ভালো করে এটা আমি ফাটিয়ে নিয়েছিলাম। তারপরে একটা বাটির মধ্যে আমি কিন্তু সাদা তেল সাদা তেল অথবা ঘি যাই হোক বাটির মধ্যে কিন্তু মাখিয়ে নিলেই চলবে, বা বাটার, যে যেটা পারো। তো এরপরে দেখো আমি এটা কিন্তু রেখে দিয়েছি, এর মধ্যে ব্যাটারটা ভালো করে ঢেলে নেব। কেকের কিন্তু আলাদা বাটিও পাওয়া যায়, আর বাড়িতে যেহেতু আমি সব কিছু বাড়িতে থাকা জিনিস দিয়ে বানিয়েছি, তাই বাড়িতে বাটিটাও ছিল, এই বাটি দিয়ে বানানো যেতেই পারে। সিলভারের একটা বাটি থাকলেই হবে। তো তারপরে দেখো পুরো ব্যাটারটা কিন্তু আমি এখানে ঢেলে দিলাম। আচ্ছা, কার কার কিন্তু এরকম কেক খেতে ভালো লাগে কমেন্টে কিন্তু জানিও। আর এই বছর কেক কে কে বানিয়েছো দু হাজার ছাব্বিশে সেটাও কিন্তু জানিও। আমি কিন্তু এটা নিয়ে দুবার বানিয়ে ফেললাম। তো দেখো এটা যাতে হাওয়া ভেতরে না থেকে যায় তাই জন্য কিন্তু এটা ভালো করে আমি নাড়িয়ে দিচ্ছি, যাতে কোনো গ্যাপ থাকলে সে গ্যাপটা যাতে বুঝে যায়। তো তার উপর দিয়ে অল্প ড্রাই ফ্রুট আমি দিয়ে দিলাম। যদিও এখন ড্রাই ফ্রুট দেওয়াটা ঠিক নয়, কারণ হচ্ছে এগুলো তো মানে যতটা ওপরে ফুলে উঠবে তো তখন এগুলো আরও ভেতরে ডুবে যাবে, তলার দিকে চলে যায়। তো তাতে কোনো অসুবিধে নেই, আমি যেহেতু মিক্স করিনি তো পরে আবার দিতে থাকবো। তো এইভাবেই দিয়ে দিয়ে আমি ড্রাই ফ্রুটগুলো দিতে থাকবো। তো তারপরে দেখো একটা কড়া বা পাত্রর মধ্যে, বা অনেকে প্রেশার কুকারেও করে, ওটাও সহজ হয়। একটু লবণ নিয়ে নিতে হবে, লবণ বা বালি যে যেরকম পারে, বা লবণের সাথেও অথবা বালির সাথেও এইভাবেই করা যেতে পারে তাপে। তো তারপরে আমি ওর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছিলাম। তারপরে স্ট্যান্ডের উপরে বাটিটা বসিয়ে দিয়ে দেখো এইভাবে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা কিন্তু দিতে হবে যাতে কোনো রকম কোনো হাওয়া না বেরিয়ে যায়, কারণ পুরোটাই ওই দম যেটা বলা হয় ভাপ, সেটাতেই কিন্তু হবে। তো দেখো আমি কিন্তু দেখে বসিয়ে দেওয়ার কিছুক্ষণ পরে দেখছি একটু অন্যরকম হয়ে গেছে, তাই জন্যে এর উপর দিয়ে আবার আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেবো। তো বাড়িতে যেগুলো ছিল আমি সেগুলোই দিচ্ছি, কাজু কিশমিশ আর কালো আঙুরের শুকনো। তো এই কটাই ছিল, আমন্ড ছিল কিন্তু আমন্ডটা দিইনি, যাই হোক। তো এগুলো দিয়েই কিন্তু আমি একদম ঘরোয়া উপকরণ দিয়ে বানাবো বলে সেই জন্য ঘরোয়া জিনিসগুলো দিয়েছিলাম। তো আবারও এটা হতে আমি দিয়েছিলাম, ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকা দেওয়ার পরে দেখো এটা আরও কি সুন্দরভাবে আরও ফুলে উঠেছে। তো তারপরে আমি এখানে একটা টুথপিক নিয়ে নিয়েছিলাম দেখবো বলে যে ভেতরটা কতটা হয়েছে। তো দেখো টুথপিকটা দেখলাম জাস্ট আর একটু বাকি, একটু লেগে গেছে। তো আরও কিছুক্ষণ তারপরে রেখে দিয়ে আমি এবারে নামিয়ে নিয়েছিলাম।
দেখো রংটা কত সুন্দর হয়েছে। তো চলো, তোমাদের কেমন লাগলো ভিডিওটা এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর কে কে কেক বানিয়েছো এই বছর সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো তারপরে আমি ছুরি দিয়ে কিন্তু এটা ভালো করে দু সাইড দিয়ে কেটে কেটে এটাকে বের করে নেব। তো দেখো কত সুন্দর হয়েছে না? বাড়িতে যখন বানাতে পারি তখন বাইরের খাবারটা সত্যিই আমরা এড়িয়ে যাই, বিশেষ করে আমি। দেখো কত স্পঞ্জি। তো চলো সবাইকে আজ এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো, পরে আবার দেখা হবে।